ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটা ব্র্যান্ড নিয়ে চলে আসলাম, ব্র্যান্ড ডিরেক্ট ব্র্যান্ড ভিশনের TV Box. এবং এটা কিন্তু শুধু ভিশনের TV Box না, ভিশনের গুগল TV Box. এবং আপনারা যারা এই চমৎকার ভিডিওটি দেখতে যাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এছাড়াও কিন্তু এখানে অনেক অনেক টিভি বক্সের কালেকশন আছে, আপনারা ভিডিওটা দেখলে আপনারা নিতে পারবেন। আর আমি চলে আসলাম laxson Plus electronic Shaon ভাইয়ের কাছে।
জি
ভাই এটা কি চমক আনছেন আবার হঠাৎ করে?
জি ভাই, যা অনেকের ভাই ভিশনের টিভি নিতে চাচ্ছে, কিন্তু দেখা যায় বাসায় একটা সোনি টিভি বা অন্য অন্য ব্র্যান্ডের টিভি আছে, এখন আবার ভিশনের টিভি কিনবে বা অন্য ব্র্যান্ড কিনবে, কিন্তু চাচ্ছে ভিশনের ফিলটা নিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো তাদের জন্য কিন্তু এই টিভি বক্সটা, তারা কিন্তু ভিশনের টিভিতে যে কোয়ালিটি, তারপর যে ফিচার গুলো আছে, গুগল আছে, ভয়েস কন্ট্রোল আছে, সব ফিচার কিন্তু আপনি এই বক্সটা লাগালে আপনার টিভিটা ভিশন হয়ে যাবে আর কি।
আচ্ছা, মানে আপনার এই মনিটরটারে আমি ভীষণ বানায় ফেলতে পারবো?
হ্যাঁ, আপনি আমার এই মনিটরটাকে আপনি ভিশন বানাই, এই জন্য তো মনিটরটা এখানে রাখছি ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে মনিটরকে ভিশন বানাইতে পারবেন, আপনার বাসায় পুরনো টিভিকে ভিশনে রূপান্তর করা যাবে, ঠিক আছে?
টিভিকে ভিশনের রূপ দেওয়া যাবে আর কি।
যে কোনো টিভি আপনার বাসায় পড়ে আছে, অনেক সময় ইউটিউব কাজ করে না, বা ইউটিউব কাজ করলেও আমি যে ধরনের ফিচার চাচ্ছি, যে কোনো সফটওয়্যার ডাউনলোড করা, অনেক গেমিং খেলা, সবকিছুতে কিন্তু আপনার ওই ট্যাব টিভিগুলো হয় না, অ্যান্ড্রয়েড না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম।
তো এই ভিশনের এই টিভি বক্সটা, টিভি স্টিকটা নিলে কিন্তু আপনার সকল কাজের সমাধান হয়ে যাবে।
আর বিষয় যে তার ছাড়া চলবে, হ্যাঁ,
হ্যাঁ, তার ভিন কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, এক্সট্রা লাইন দেওয়ার কোনো ঝামেলা না।
এক্সট্রা লাইনের কোনো ঝামেলা নাই,
আপনি টিভিটা যে ভিশন ইউজ করতেছেন, এই বক্স ইউজ করতেছেন, এটা কোনো বোঝাই যাবে না। আপনার পিছনে এটা লাগায় রাইখা দিবেন তাইলে হবে।
বুঝেই যান।
এবং এটা ব্লুটুথ সিস্টেম।
হ্যাঁ, এটা একটু আনবক্সিং করেন না ভাই দেখি।
হ্যাঁ দেখেন, এটা কোয়ালিটিটা আসলে খুব সুন্দর করছে। আমি কিন্তু আনবক্সিং করে আগে চালাইছি, নিজে চালায়া দেখছি যে আসলে ঠিক আছে কিনা।
আচ্ছা, এটা হলো মূলত বক্সটা।
এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, আর কি আছে ভাই বক্সে?
বক্সে ভাই গ্যারান্টি কার্ডটাই খুঁজতেছিলাম।
ও আচ্ছা, গ্যারান্টি কার্ড আছে। এটা কতদিনের গ্যারান্টি ভাই?
জি জি, এই যে দেখেন, এটা আপনার 6 মাসের গ্যারান্টি আছে ভাই।
6 মাসের গ্যারান্টি। এটা থেকে 6 মাসের guarantee।
Guarantee card, serial number, product code সব দেওয়া আছে।
ও ভাই, এইবার তো ভাই এটারে কোনো কেউ আসল নকল কইতে পারবো না, কারণ এটা RFL এর ভাই।
জি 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 অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, এবার দেখি তো এটা।
এই যে দেখেন ভাই বক্সটা।
ও ভাই, চমৎকার একটা জিনিস ভাই। ভাই এটা তো যদি আপনি TV Box হিসাবে ব্যবহারও না করেন, এটা আপনি এমনি রাখলেও তো এটা চমৎকার জিনিস।
এবং দেখেন আরেকটা সুযোগ আছে, ল্যান্ডপোর্ট কিন্তু টিভি স্টিকে থাকে না, এটা কিন্তু একটা সমস্যা ছিল।
ল্যান্ড পোর্ট দিয়ে দিছে, ল্যান্ড পোর্ট দিয়ে দিছে। তার মানে কি ভাই, এটা শুধু টিভিতে লাগাবো আর টিভি ওপেন, এত ইজি হয়ে গেছে ভাই।
ওপেন। জি জি
এটারই বলে ভাই ভীষণ চমৎকার জিনিস ভাই।
জি,
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস কিন্তু ভাই বেশি রাখতেছি না আমরা, মাত্র আপনার 5200 টাকা রাখতেছি, 5200 টাকা।
5200 টাকা।
এটা কিন্তু আবার অরিজিনাল 2 জিবি র্যাম ভাই, 2 জিবি র্যাম।
দেখেন 5000 অরিজিনাল 2 জিবি। হ্যাঁ
আবার অনেকটা থাকে 8 জিবি রুম না, এটা 16 জিবি রুম।
হ্যাঁ, ও আচ্ছা 16 জিবি। হ্যাঁ, 2 জিবি 16 জিবি, ভয়েস কন্ট্রোল সহ গুগল টিভি।
জি জি, গুগল টিভি।
হ্যাঁ, এই যে আপনারা চাইলে কিন্তু এই বক্সটা নিতে পারেন ভাই। এটা আমার কাছে আজকে খুবই ভালো লাগছে, আপনারা চাইলে কিন্তু এই বক্সটা নিতে পারেন।
জি, এবং আমরা কিন্তু ওই যে ভিশনের ইউনিভার্সাল রিমোট, অনেকে ভাই রিমোট খোঁজে টিভির জন্য, যে কোনো TV Box টিভিতে এই রিমোটটা কাজ করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খোলেন তো, খোলেন তো দেখি,
এই দেখেন, এটা হচ্ছে ইউনিভার্সাল রিমোট অরিজিনাল ভিশনের।
এটা কি ভিশনের অরিজিনাল? আচ্ছা,
এই যে দেখেন, এবং দেখেন কি কি টিভিতে চালাইতে পারবেন, একটা কোড না সব দশ, মানে বাংলাদেশের যত ধরনের টিভি আছে, চায়না থেকে শুরু করা, চায়না ব্র্যান্ড, নন ব্র্যান্ড সব।
সব আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে,
ও আচ্ছা, এটা ইউনিভার্সাল ভাই। রিমোটটা তো অনেক প্রিমিয়াম দেখা যায়, এই যে স্ক্যানার সহ।
হ্যাঁ, রিমোট স্ক্যানার সহ দেখেন। এবং দেখেন আপনার বাংলাদেশের যত ধরনের টিভি কোম্পানি আছে, ভিশন তো আপনি পাবেনই, ভিশনের যে কোনো মডেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর দেখেন এই যে Samsung, Sony, Konka, Sharp, Panasonic, Philips, Singer, Minister, Toshiba সব চলবে।
সব চলবে।
ওয়ালটন থেকে শুরু করা হায়ার।
এই রিমোটটার প্রাইস কত?
এই রিমোটের প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 550 টাকা ভাই, যে কোনো টিভি চলবে।
550 টাকা, যে কোনো টিভি চলবে। তাহলে ভাই এক রিমোট দিয়েই ভাই সব হয়ে যাবে আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসায় টিভি নষ্ট হয়েছে, রিমোটের লেগে টেনশন করা লাগবে না, মডেল নাম্বার খুঁজতে না ভাই আমার এই টিভির কোনো মডেল নাম্বার, এই টিভিটা নিয়ে রিমোটটা নিয়ে যাবেন, আপনার কাজ করবে বাসায়।
হ্যাঁ হ্যাঁ, এই একটা রিমোট নিয়ে গেলেই হবে। না, রিমোটটা প্রিমিয়াম ভাই,
হ্যাঁ, এবং প্রাইস কিন্তু আমরা 800-900 টাকা ছিল, আমরা কিন্তু একবার 550 টাকা Wholesale price.
এখন 550 টাকা। আচ্ছা, কি অফার আছে?
রেগুলার টিভি বক্সে কিন্তু আমাদের হিউজ আপনার অফার আছে, কানেকশন আছে, দেখতে পাচ্ছেন।
হুম
আমাদের কাছে কিন্তু একবার কম বাজেট, একটু যাদের একটু বাজেট কম, যে ভাই আমি টিভি আছে পুরান টিভি, এখানে আমি আর বেশি বাজেট ইউজ করতে চাইতেছি না, একদম কম বাজেট লাগবে, 6 মাস পর টিভি চেঞ্জ করে ফেলবো, তাদের জন্য কিন্তু যে দুইটা TV Box আমি রাখছি বরাবরই।
হুম হ্যাঁ, হুম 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 হুম, এটি কত করে ভাই এগুলি?
এইগুলো আপনি যেটাই নেন আপনি কিন্তু 1350 টাকা, 1300 1500 টাকা ছিল, এখন 1350 টাকা।
হ্যাঁ, এখন 1350 টাকা, আরো কমে গেছে 200।
হ্যাঁ, আপনি যেই মডেলটাই নেন 1350 টাকায় কিন্তু আপনি পুরান টিভি কি স্মার্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, আর এফটি লিঙ্ক তো এক সময় খুব ভালো বক্স এটা।
খুব এগুলা ভাই আমার পড়তে 4 জিবি 64 জিবি র্যাম রোম, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ,
এগুলো আমরা 2000-2500 টাকা করে সেল হতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন না।
মানে যাদের একবার বাজেট কম, আমি পুরান টিভি আছে বা আমি এখানে বেশি টাকা ইনভেস্ট করতে যাচ্ছি না, আমি 2 বছর 3 বছর দেখে আবার নতুন টিভি কিনবো একটা, তাদের জন্য হ্যাঁ টিভিগুলো নিতে পারবেন।
হুম, আচ্ছা, মানে 1200-1300 টাকা হলে আপনার এই টিভি বক্সগুলো নিতে পারবেন।
জি, তারপর আছে X99 Pro, আপনার বক্স টিভি থেকে শুরু সব টিভিতে চালাইতে পারবেন।
আচ্ছা, তারপরে কি আছে? আচ্ছা, বক্স টিভির জন্য। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা আপনার 1750 টাকা, 1750 টাকা।
এটা 1750 টাকা। ওই ডায়মন্ডটা দেখি,
হ্যাঁ, ডায়মন্ডটাও আপনার সেম রেটই থাকতেছে, হ্যাঁ 1700 টাকা, 1700 টাকা।
ডায়মন্ডটা না? আচ্ছা, এটার প্রাইস কত? এটাও কি 1700 টাকা? তো এটাও দেখেন 1700 টাকা হলে কিন্তু আপনারা এই টিভি বক্সটা নিতে পারবেন। এগুলো আগের বক্স ভালো। এই যে এইটা কত ভাই? এই যে এটা, হ্যাঁ,
এটা কিন্তু খুবই প্রিমিয়াম ভাই, এটা চাইলে আপনি যে কোনো সময় ভয়েস করতে পারবেন।
আচ্ছা,
আপনার বাসায় যদি একটা ভয়েস রিমোট থাকে তাহলে এটা ভয়েস করতে পারবেন, আপনার ভয়েস রিমোট কিনে নিলে ভয়েস করতে পারবেন। এটা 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 দাম থাকতেছে আপনার 1800 টাকা, 1800 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা না? তো এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
খুবই প্রিমিয়াম T95 mini, এটা আপনি ভয়েস কন্ট্রোল ছাড়া দুইভাবে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, তারপরে এই যে আরেকটা দেখাই, এই যে দেখেন TX11 Pro, এটা কি ডিসপ্লে শো করে?
হ্যাঁ হ্যাঁ, এটা 1750 টাকা। হ্যাঁ, ডিসপ্লে আপনার লাইট জ্বলে আর কি, লাইট জ্বলে, তো দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম।
লাইট জ্বলে। আচ্ছা, দেন এটাও কিন্তু খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এটার প্রাইস কি 1700 টাকা?
1700 টাকা।
এই যে TX9 Pro, এটা কি অরিজিনালটা?
হ্যাঁ, TX9 Pro অরিজিনালটা 10K ultra,
এটা 10K ultra অরিজিনালটা। হ্যাঁ,
জি, এটা প্রাইস 1800 টাকা রাখতেছে।
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা, এখন কি 1800 টাকা, আর প্রাইস কমে গেছে।
আগে 2000 টাকা ছিল, এখন 1800 টাকা, 1800 টাকা করেছে। ডিসপ্লে সহকারে কিন্তু এটা,
ও, এটা কি ডিসপ্লে শো করবো? কপিটায় তো ডিসপ্লে নাই, কপিটায় কিন্তু ডিসপ্লে নাই, এই যে এটা খেয়াল রাখেন, হ্যাঁ, এটা কিন্তু ডিসপ্লে শো করবে।
না না ডিসপ্লে,
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা।
জি 1800 টাকা।
এবার হচ্ছে সব ভয়েস, সব প্রিমিয়াম।
হ্যাঁ, এবার যা দেখাবো সব প্রিমিয়াম ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, এই বিনস দিয়ে শুরু করি।
হ্যাঁ, বিংস
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই আমরা এখন রাখতেছি 2500 বিক্রি করলাম আজকে, এটা 2200 টাকা রাখবো আর কি, 2200 টাকা।
হ্যাঁ, এখন কি 2200 টাকা? আচ্ছা, ওই মুরব্বী কি এটা নিছে?
হ্যাঁ, এটা নিচ্ছি
ও আচ্ছা, বিনস এখন কি 2200 টাকা?
2200 টাকা।
আচ্ছা, তারপরে জি বক্স দেখা যায়,
হ্যাঁ, জি বক্স, এটাও রেট সেম রেডি রাখতেছি 2200 টাকা, 2200 টাকা ভাই।
জি বক্স 2200 টাকা। দেখেন জি বক্স, এগুলো কিন্তু ভাই কত হাই প্রাইসে ভিডিও করছে, আমি 2800 3000 টাকায় ভিডিও করছি, এখন শুধু 2200 টাকা।
জি জি জি।
হ্যাঁ, এগুলো নিতে পারবেন। ভয়েস কন্ট্রোল টি বক্স নিয়ে এখন আর ভাই নতুন করে বলার কিছু নাই।
হ্যাঁ, তারপরে যে টেক্স 20 প্রোটাও 2200 টাকা।
আচ্ছা, TX20 Pro, এটা কিন্তু আবার সুন্দর ভাই বেশি, এই যে ডিসপ্লে আছে। হ্যাঁ, আপনারা ডিসপ্লে সহ কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন 2200 টাকা। মানে ম্যাক্সিমাম টিভি বক্সের প্রাইস হইতেছে 2500 থেকে 2200 টাকার আশেপাশে।
হ্যাঁ,
যার যেটা লাগে আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন।
এবং আমাদের সাথে সবার সাথে ডিফারেন্স কিন্তু আমাদের প্রত্যেকটা টিভি বক্সের সাথে কিন্তু ভাই গ্যারান্টি কার্ড থাকবে, কার্ড দিয়ে দেবো।
আচ্ছা, কার্ড দিয়ে দিবেন না?
যেটা 3 মাসের গ্যারান্টি ওটা 3 মাসের গ্যারান্টি থাকবে, যেটা 6 মাসের গ্যারান্টি 6 মাসের গ্যারান্টি থাকবে।
ও
ডিংস 3 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের অফিসিয়াল গ্যারান্টি একটা প্রোডাক্ট থাকবে, আপনি একটা প্রোডাক্ট নিলেন কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন 2 মাস পর বা 6 মাস পর নষ্ট হয়ে গেল, তাহলে কিন্তু আপনার টিভিটা আবার নতুন কিনতে হবে।
হুম হুম, নতুন কিনতে হবে। হ্যাঁ,
সো আপনাদের কাছ থেকে নিলে একবার ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন।
এটা ভাই আমার কাছে ভালো লাগছে, এই জিনিসটা।
জি, আমি গ্যারান্টি কার্ড সিগনেচার হ্যাঁ না, ধরা খাওয়ার কোনো সব সম্ভাবনা নাই, 0%।
গ্যারান্টি কার্ড দিয়ে দিতেছেন, পাবলিক ধরা খাওয়ার দিন শেষ, বুঝছেন?
আপনি কার্ড শো করবেন, আপনি নিয়ে যাবেন, আমাদের সিগনেচার আছে, সব কিছু আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা ভালো হয়েছে ভাই। একটা মানুষ একটা জিনিস কিনা যদি ভাই ধরাই খায় তাহলে এই জিনিস কেনার দরকার নেই, বুঝছেন?
হ্যাঁ, না না, অনেক অনেক এরকম কোম্পানি আছে যে ভাই আপনারা তো নেই, আপনারা তো চিনেন না দোকানদার, ঠিক আছে, টিভি বক্স নিতে কোনো আমার থেকে নেন না, এই না সে না, তো আমাদের গ্যারান্টি কার্ড থাকবে, দোকানের নাম একবার লোগো করা আছে একবার, তারপর আমাদের এখানে সিগনেচার থাকবে, ডেট থাকবে, মডেল নাম্বার থাকবে, কোনো অন্য কোনো কিছু বলার কোনো সুযোগ নেই, ঝামেলা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ঝামেলা নাই, ঝামেলার দিন শেষ।
ঝামেলা আছে, আপনার সাথে কথা বলা দরকার, আপনি গ্যারান্টি কার্ড শো করবেন, আপনি গ্যারান্টি কার্ড কথা দেবো, আপনার কথা বলা দরকার নাই।
হ্যাঁ, আরেকটা টিভি বক্স নিয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এর পরে মিকম দেখাই না?
হ্যাঁ হ্যাঁ, মিকম, এটা কিন্তু ভাই একটা অফিসিয়াল মিকম, গুগল TV Box মিকমের।
মিকম, মিকম, আচ্ছা, এটা কি গুগল টিভি?
হ্যাঁ, মিকমের গুগল TV Box, হ্যাঁ, মিকমের ভিতরে খুব ভালো কোয়ালিটি।
মিকমের ভিতরে?
দেখছেন আপনার জিনিসটা ধরলে তো আপনি বুঝতে পারেন, হ্যাঁ প্রিমিয়াম, হ্যাঁ বোঝা যায়।
হ্যাঁ, এটা আসলে ধরলে আর বিল কোয়ালিটি দেখলে বোঝা যায়। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রায় 2700 টাকা রাখতেছে,
এটা কি 156 জিবি, 256 জিবি?
256 জিবি। এগুলো বলা থাকে কিন্তু অনেকগুলো তো 2 জিবির উপরে থাকে না, তবে মোটামুটি কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
2 জিবির উপর থাকে না। এটা কোয়ালিটিটা ভালো। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা প্রায় 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা, গেল সাত। এটা আবার কোনটা? মিকম ম্যাক্স,
এটা ম্যাক্স, এটা 2500 টাকা, শুধু 2500 টাকা।
এটা শুধু 2500? মিকম ম্যাক্স, এটা কিন্তু এই যে এটা বক্স। হ্যাঁ, এগুলি সব ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, তারপরে যে TX99,
হ্যাঁ, এটা হচ্ছে 2500 টাকা, আপনারা এটা নিতে পারবেন। TX99 99 ভাই, এটার প্রাইস কত আসতেছে?
TX99 ভাই, এটা 2400 টাকা ভাই, 2400 টাকা, 3 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে, অফিসিয়াল গ্যারান্টি 3 মাস, ম্যাক্সিমাম ভয়েস কন্ট্রোল গুলো 3 মাস,
ও আচ্ছা, TX99, হ্যাঁ, এটা 2400 টাকা না? না, এটার প্রাইস আচ্ছা 3 মাসের অফিসিয়াল গ্যারান্টি। এখানে কি ম্যাক্সিমামই 3 মাস? আচ্ছা, আর ওই যে নন ভয়েসগুলি
নন ভয়েস গুলো হচ্ছে আপনার 1 মাস।
1 মাস,
আর এই এই দুইটা এগুলো কোনো গ্যারান্টি নেই, যেগুলো একবারে কম, 1350, 1350 টাকা, ঠিক আছে।
ওই যে 1200-1300 টাকা আর কি। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এইটা কোনটা?
হ্যাঁ, TX 200, এটা ভাই একবার রিসেন্টলি আছে, এটা তো আগে ভিডিও দেখেন নাই, এটা কোয়ালিটি ফুল, সকালবেলা দেখলেন না কাস্টমারটা দেখাইলাম, দিল একদম নতুন ভাই।
এটা আবার কবে আসলো ভাই? না, এটা আমি কখনো দেখি নাই তো। আচ্ছা আচ্ছা, ওইটা কি নতুন? একদম নতুন না? এখন দেখা যায় সবই গুগল অ্যাসিস্ট্যান্ট সহকারে চলে আইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তো দেখেন আপনারা চাইলে কিন্তু এই বক্সগুলো নিতে পারেন। এটার প্রাইস কত ভাই নতুন যেটা আসছে?
এটা প্রাইস 2500 টাকা ভাই, 2500 টাকা।
2500 টাকা। নতুন বক্স আপনারা 2500 টাকা। আর আমি মনে করি ভাই নতুন যেটা হয় ওইটাই কিনেন তাড়াতাড়ি, কারণ কি গ্যারান্টি সহকারে, কারণ নতুনগুলি কপি হতে পারে না, এরপরে না কিছুদিন পরে কপি হয়।
এবার গ্যারান্টি সহকারে।
এখন তো এটা কপি হয় নাই এখনো, এটা নতুন আছে।
না না,
এই যে এইটা নতুন TX50 Pro, এটাও নতুন।
হ্যাঁ, TX50
হ্যাঁ
গুগল অ্যাসিস্ট্যান্ট, এটাও আপনার 2500 টাকা।
আচ্ছা, এটাও 2500 টাকা। কিন্তু এই বক্সটা সুন্দর ভাই, বক্সটাও সুন্দর আর বক্সের ভিতরে প্রোডাক্টটাও সুন্দর।
জি জি জি,
এটা আপনার চাইলে নিতে পারেন TX50 Pro। এটা কি 2500 টাকাই না?
2500 টাকা।
2500 টাকা আপনারা এটা নিতে পারেন। তারপরে আরও আছে মিকম।
এই যে মিকম, হুম
মিকম তো আসলে এটা মোটামুটি সবাই জানেন, মিকম নিয়ে আর বলার কিছু, 6 মাসের গ্যারান্টি আছে।
হুম, হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটার প্রাইস কত দিয়েছেন?
এটা প্রাইস আপনার 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। এটা হচ্ছে 3200 টাকা। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা আগের প্রাইসই রয়েছে, এটার প্রাইস বাড়েও নাই আবার কমেও নাই।
হ্যাঁ হ্যাঁ, আগের প্রাইস না না।
হ্যাঁ, ইলেকট্রনিক্স পণ্যের যে যদিও প্রাইস বাড়ছে, কিন্তু আমি বক্সের মধ্যে ওইরকম একটা ইফেক্ট পরে দেয়।
হুম হুম। এরপরে Casio, এটা তো কেসিওটা হইতেছে ভাই, এটা তো এটা কিন্তু ওয়ারেন্টি প্রাইস 1 বছর হয়েছে এখন,
ক্যাসিও TV box. আচ্ছা, এখন কি 1 বছর করছেন?
1 বছর ওয়ারেন্টি, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের মধ্যে চেঞ্জ হবে নতুন আরেকটা। আর এটা কিন্তু ভাই কপি হয় না, কেসিও বক্সের এখন পর্যন্ত কপি পাওয়া যায় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কোনো কপি নাই। হ্যাঁ,
না না, আপনি ভিডিও করছেন কোথাও কিন্তু এটা পান না এখন পর্যন্ত, এটা কপি এটা প্রাইস 3500 টাকা রাখতেছে, 3500 টাকা।
না না না, এটা নাই। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 3500 টাকা।
এখন আর 200 টাকা কমাবো ভাই, এটা অনেকদিন 3500 3300 টাকা রাখবো।
আচ্ছা, তাহলে এটা কি 3300?
মানুষ বাড়ায় পড়াইছে, আমি কিন্তু এটা কমাইছি, এটা 200 টাকা,
3300 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
3300 টাকা।
তারপরে টিভি স্টিক দেখতে পাচ্ছি।
টিভি স্টিক, মিকম স্টিক আছে।
হ্যাঁ,
এরপর আপনার এই যে অ্যান্ড্রয়েড স্টিক, যাদের একটু কম বাজেট আছে, শাওমিটা আছে, এটা প্রাইস 2800 টাকা, এটা প্রাইস 2500 টাকা।
এটার প্রাইস কত? এটা আর এই যে এইটা, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
আপনার যদি শাওমি স্টিক অরিজিনালটা নিতে চায়, ওটা হচ্ছে 5500 টাকা।
আর এটা কোনটা? এই যেটা,
এটা হচ্ছে ওই যে মাস্টার কপি বক্সটা এটা গতকালকে একটা নিচে একজন ভাই চালায়া বলছে যে ভাই আমার ফ্রেন্ড নিছিল, আমি চালায়া খুব মজা পাইছি টিভি বক্সটা, শাওমির ফিলটা পুরোপুরি নেওয়া যায়, ঠিক আছে।
ও মাস্টার কপিটা না? হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা প্রাইস 3500 টাকা, আগে 4200 টাকা ছিল, 3500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা না? এখন 3500 টাকা।
এটা 6 মাসের কিন্তু গ্যারান্টি আবার আছে।
আচ্ছা, এটা নিতে পারেন আপনারা, এটা হুবহু শাওমির ফিলটা পাবেন এটাতে।
হ্যাঁ, 6 মাসের, হ্যাঁ 6 মাসের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, তারপরে আপনারা ওই যে ভিশন যেটা দেখাইলাম, আমার সাজেশনে রইলো ভাই একটু যাদের বাজেট আছে, বাট আপনারা একটা প্রিমিয়াম কিছু নিতে চাচ্ছেন ভাই, ভিশনের উপরে এখন তো আসলে আমার দেখায় যে কোনো প্রোডাক্ট নাই, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে কিন্তু ভিশনটা নিতে পারেন।
ভীষণ ভীষণ যাদের একটু বাজেট আছে, হ্যাঁ
হ্যাঁ, ব্র্যান্ডের ভিতরে এটা হলো ভালো একটা প্রোডাক্ট, আপনারা এটা সাজেশনে রইলো।
এটা 5200 টাকা।
আচ্ছা ভাই, হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস,
হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একবার ক্যাশ অন ডেলিভারি, এক টাকা জমা দিতে হবে না, পুরো খাতে পাওয়ার পরে টাকা দেবে।
মানে এক টাকাও জমা দিতে হবে না, আর ডেলিভারি
ডেলিভারি আমরা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও ফ্রি, আর কোনো জমা টমা লাগবে না আপনার কাছে, খালি অর্ডার করবে আর প্রোডাক্ট পৌঁছায় দেবেন।
জি জি, লাগবে না, না না না, ওটা পৌঁছে দেবো।
জি।
আচ্ছা, তো বুঝতেই পারছেন ভাই, এগুলি কিন্তু আপনার ওটিটি প্ল্যাটফর্মে সকল কিছু ফ্রিতে উপভোগ করতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এই আকর্ষণীয় বক্সগুলো নিতে পারেন।
জি জি।
আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে gulistan কাপ্তান বাজার কমপ্লেক্সের ভবন নাম্বার 2, দোতলায় 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
হ্যাঁ,
কারো চিনতে সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে রিসিভ করে নিয়ে আসবে এবং সারা বাংলাদেশের একবার আপনি ঘরে বসে কিন্তু টিভি বক্সগুলো পেয়ে যাবেন।
মানে আমি অর্ডার করলাম, আমার বাসায় বসে আপনি মানে প্রোডাক্টটা পাবো, হাতে পাবো।
হ্যাঁ, আপনি বাসায় চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চমৎকার অফার, চমৎকার offer.
G, আল্লাহ।
Thank you so much ভাই, আল্লাহ হাফেজ।